লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহাপদে ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মহব্বতে লা ইলাহা লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহাপদে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করো সিরে গোনা, জীবন গড়িয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো বিহি আর মাঝে, এলাহ দো বিহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নজর শুনি, ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নজর শুনি, সুর মহানদী পার হয়ে যায়, সুর মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ। ডাইকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শোনি, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে ফুলমুড়ি পূর্বপাড়া খোশাল হাজি বাড়ির উদ্যোগে ফুলমুড়ি কবরবাসীর স্মরণে অষ্টম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রধান মেহমান হিসেবে যাকে আমন্ত্রণ জানানো হয়েছে আমির উস-সালিকিন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন ওয়ালিউল্লাহি মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব কেবলা মোকারা দরবার শরীফ। আমি আছি গাজী সোলাইমান আল কাদরি প্রধান ওয়াজিন হিসাবে। আমার আগে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা জামাল উদ্দিন মৈশান, তিনি মহতামিম ফুলমুড়ি দারুস সুন্নাহ কেরাতিয়া মাদ্রাসা কমপ্লেক্স। সম্মানিত উপস্থিতি হযরত মাওলানা আব্দুর রব খতিব বাংপাই মধ্যপাড়া জামে মসজিদ, সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব, বিশিষ্ট সমাজসেবক।
আব্দুর রব খতিব বাংপাই মধ্যপাড়া জামে মসজিদ, সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ ইলিয়াস সাহেব, বিশিষ্ট সমাজসেবক।
আজকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে পীর সাহেব কেবলা সহ ওলামাই কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আজকে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে সাহেব কেবলা সহ বিশেষ করে পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজানো হয়েছে, সকলের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা মোটামুটি সবাই মুরব্বী।
সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা মোটামুটি সবাই মুরব্বী।
কি মুরব্বী না?
কি মুরব্বী না?
কথা বলেন না।
কথা বলেন না।
আপনারা যারা আজকে শ্রোতা হিসাবে ফার্স্ট টাইম থেকে, তার মানে শুরু থেকে আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা সকলেই কিন্তু মুরব্বী, তাই না?
আপনারা শ্রোতা হিসেবে তার মানে শুরু থেকে আপনারা এখানে যারা আপনারা সকলেই কিন্তু মুরব্বী, তাই না?
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি এসেছি আপনাদের কাছে আলোচনা করার জন্য, কিন্তু আলোচনা যখন করব, আলোচনার মাঝে মাঝে কিন্তু আপনাদেরকেও সাড়া দিতে হবে।
আমি এসেছি আপনাদের কাছে আলোচনা করার জন্য, কিন্তু আলোচনা যখন করব, আলোচনার মাঝে মাঝে কিন্তু আপনাদেরকেও সাড়া দিতে হবে।
মিলাদের, মাহফিলের, দরুদের, ধর্মীয় জলসার কাজ কি জানেন?
ধর্মীয় জলসার কাজ কি জানেন?
যিনি আলোচক থাকবে, আলোচক যখন আলোচনা কথা যখন যেমন দুরুদ পড়বে, জিকির করবে, ছেড়ে দিবে, উনি যখন ছাড়বে তখন দর্শকদের কাজ হলো সেখান থেকে।
যদি থাকবে, আলোচক যখন আলোচনা কথা যখন করবে ছেড়ে দিবে, উনি যখন ছাড়বে দর্শকদের কাজ।